আমার ছোট ভাই একদিন এই আমার মাদ্রাসায় গত শনিবারে ইসলাহি মাহফিলে গেছে। তো আমার আম্মা আমার বাসায় মাদ্রাসার পাশেই, মায় আমার বিবিরে বলে রাখছে, আমার আমার ছোট জন হেতে আসবে মাসুদ, তার লাগে তরমুজ কাটতে রাখো, আঙ্গুর ইয়া করে রাখো, হেতে আইবো রাত্রে আমার লগে দেখা করে যাইব। মানে আমার ছোট ভাই সে থাকে কুমিল্লা শহরে, আর আমি থাকি তো ময়নামতি ক্যান্টনমেন্ট, আমার মাদ্রাসার পাশে বাসা। তো আমার আম্মা এখন আমার কাছে, ভাইদের কাছেও থাকে, আমরা মিলেমিশে থাকে। তো মা এই রাত্রিবেলা সাড়ে এগারোটা বাজে ওই আমার ভাইটা আরো পাঁচ ছয়জন লোক নিয়ে আসছে, মানে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিলে প্রত্যেক মাসের দ্বিতীয় শনিবার আমার মাদ্রাসা ইসলাহি মাহফিল হয় ময়নামতি কুমিল্লা ক্যান্টনমেন্ট। আমার শায়েখের মাদ্রাসা হলো শেষ শনিবার, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হজরতের মাদ্রাসায়। তো ওই আরো যে চার পাঁচজন লোক নিয়ে আসছে, তার খেয়াল ছুটে গেছে, রাত হয়ে গেছে সাড়ে এগারোটা, ওই গেছে গা বাসায় কুমিল্লা শহরে। পরের দিন আমি যে রাত্রে এসে শুইছি ফজরের নামাজের টাইমে, আমি মারে উঠাইছি, ওই যে মার রুমে গিয়ে যে মা নামাজের জন্য ওঠেন, এ উঠাইয়া মা মুখ চোখ খুললেই বিশ্বাস করে মা প্রথম কথাটা বলছে, ফুত হেতে আমনে আমার লগে দেহা না কইরা কেমনে গেল ওই আমার ভাইটা, যে ভাইটা। মানে আমি অবাক হয়ে গেলাম, হায় মা, একবার তোমার সাথে সন্তান দেখা করলো না। তো ফজরের ওয়াক্তে মার প্রথমেই মনে পড়লো এই কথা যে ফুত হেতে আমার লগে দেখা না কইরা কেমনে গেল গা। আমি আমি দিনের বেলা একটু পরেই ফোন দিয়ে কইছি, তুমি তুমি শেষ মনে করলে তাড়াতাড়ি আইও মার কাছে, একবারে জ্বললে যাবে। মা জিগাইছে তোমার কথা সকালে, কবাই আমি তো ভুলে গেছি বা আমি লোকজনের কারণে গেছি গা। আমি অক্ষ নাই অক্ষ নাই, তাড়াতাড়ি আ। মা জিগাইছে তো, মা যদি আহ বলে, মা যদি আফসুস করে ক্ষতি হবে কিনা সন্তানের? তো মা যদি আফসুস করে সন্তানের ক্ষতি হয়। রব্বুল আলামিন যদি ডাক দিয়ে বলে, বান্দা আজ তো একটা বছর হয়ে গেল, ছয় মাস হয়ে গেল, কোনোদিন তো আমার ফজরের নামাজে সেজদা দিলা না, কেমনে পারলা বান্দা, কেমনে সইলা বান্দা? তখন কি হবে আমাদের? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন ইনশাআল্লাহ নিয়ত করি জিন্দেগি বদলাবো। বলে না যুবক ভাই, তোমরা বলো না, জীবন বদলাবো ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ। হিম্মত করি ভাইয়া, হাত নামান, হিম্মত করেন, হিম্মত হিম্মত করেন, পারবেন না কেন?
আরে বলে ছেলে তুমি পারবা না কেন, কেন নামাজ পড়বা না? আহা, দেখতে দেখতে জীবনটা শেষ করে দিচ্ছি শুধু শুধু একটা বেডির লেগা, নারীর ছবির লেগা, নারীর লেগা জীবনটা ফানি ফানি করে রেখে। আরে বেকুব, এমনিই তো তুই বিয়া করে নিবে না। এত বাপ দাদা সদ্য গোষ্ঠী, স্বামী স্ত্রী মিলন বিবাহের এই সম্পর্কের ভিত্তিতেই তো আমরা এই পর্যন্ত আইছি। তো এটা একটা সাধারণ বিষয়, ঠিক কিনা বিষয়? নারী পুরুষের এই সম্পর্ক এটা তো হবেই, মিলবেই। আল্লাহ তো বলছেই আমি যাকে পুরুষ বানিয়েছি তার দেহের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি তো বানাইছি, এটা একটা সাধারণ কথা। তুমি কেন পাগল হয়ে গেল, এরকম কুত্তার মতো হয়ে গেল কাজে সারাদিন বেডি চাইতে হইব? বলেন না কেন? বলো ছেলেরা বলো, কত লক্ষ বেড়ি দেখলে তোমার শখ মিটবে? কত উলঙ্গ লোনা পানি, পরিষ্কার কিতাবে আছে, আমরা পড়ছি, লোনা প্রাণী তৃষ্ণা। ওই এই বেটা লাইট নাও বেটা, ফালতু বেটা, ছাড়ো হেলান ছাড়ো, গাফেল। ও হে ছায় কারে কয়, খুঁজা পাইছে না কারে কয়। তোমারে বলি, তুমি মোবাইলের যে লাইট জ্বালাই রাখছো তোমারে বলছি, তুমি মানুষ পাই পাও না কারে কই। হ্যাঁ হ্যাঁ আমি শক্ত মানুষ বাপ, ফেরাইতে হবে, ফেরাইতে হবে, ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। কে ফিরাবে আমার সন্তানদেরকে? মুসলমানের এই ছেলেদেরকে ফেরাবে কে বলেন মিয়া? আমরা ফেরাইতে হবে, আমরাই চেষ্টা করতে হবে।